বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্ম, গোত্র এবং বর্ণের সকল লোকেরা এখানে এসেছে এবং তারা এই ব্রিজের সৌন্দর্য উপভোগ করছে। আপনারাও যারা আসতে চাচ্ছেন তারা গুগল ম্যাপ, গুগল ট্র্যাকিং করে এই ম্যাপ দেখে দেখে হরিপুর ব্রিজে আসতে পারেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন অলৌকিক ধরনের সুন্দর একটি ভিউ আমরা এখানে গেইন করতে পারছি। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আপনারা আসলেও আপনাদের মন ভালো লাগবে ইনশাআল্লাহ। আমাদের চোখ যেন বিস্তৃত হচ্ছে, দেখতে পাচ্ছি, আমাদের প্রতিটি আমরা দেখতে পাচ্ছি হচ্ছে তিস্তা নদী। তিস্তা নদীর উপরে রয়েছে এই ব্রিজ, এই হচ্ছে হরিপুর ব্রিজ। এবং আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ রাস্তার সাইডে এবং রেলিং এর সঙ্গে দাঁড়িয়ে ছবি উঠাচ্ছে, কেউ বা টিকটক করছে, কেউ বা ইউটিউব কন্টেন্ট তৈরি করছে। এই হচ্ছে আমাদের আজকের বিনোদনমূলক ভিডিও। আপনারা দেখতে থাকুন, আমাদের ভিডিওটি উপভোগ করুন। ধন্যবাদ।
রংপুর আমার কত সুন্দর রে, নিজে তো জানি নাই। আরেকটা আমরা এখন
হ্যাঁ, আমরা এখন বৃষ্টির শেষ অবধি এসেছি। আমরা এখন বৃষ্টির শেষ মাথা অবধি এসে আমরা বৃষ্টি অতিক্রম করছি। আলহামদুলিল্লাহ আমরা সুন্দর একটি ভিউ পেয়েছি এবং দেখতে পেলাম অসম্ভবজনক সুন্দর একটি দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজের ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত উৎসুক জনতার উৎসুক ভিড় ছুটে এসেছে, কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন অটো, দেখতে পাচ্ছেন রিক্সা, ভ্যান, ট্রাক, বাস, সকল জিনিস দিয়ে ভরপুর। আমাদের রংপুর জেলার বৃহত্তর এই উত্তরবঙ্গের একটি ব্রিজ হরিপুর ব্রিজ। আপনারা সকলে আসবেন, সকলকে আমন্ত্রণ রইল।
বাস।